আছে অনলি আশি টাকা এবং গ্যারান্টি আজীবন। এটার ওয়ান গ্যাং পরে চল্লিশ টাকা পরিমাণে কালেকশন রয়েছে, এগুলো আমি রেট বলে দিব এখন। যেমন আমাদের এই এম এম এর শুধু এই ফোর গ্যাংটার দাম আসি, আমাদের gang switch, circuit breaker, holder huge পাশা, এটা টু গ্যাং পরে ষাট টাকা, থ্রি গ্যাং সত্তর, ফোর গ্যাং আশি। মাল্টি সকেট রয়েছে, মাল্টি সকেটের রেট হচ্ছে একশো বিশ টাকা, এগুলো গ্যারান্টি সহকারে নিতে পারবে। এবং রেগুলেটর রয়েছে আইপিএস করা, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, গ্যারান্টি আজীবন। এই এম এম ব্র্যান্ডের যারা বাসাবাড়ি ভাড়া দিতে চান বা অ্যাপার্টমেন্ট করে ভাড়া দিতে চান, আপনারা এগুলো নিয়ে ব্যবহার করতে পারেন সাশ্রয়ী দামে। আরেকটা সিরিজ আছে আমাদের এম এম ব্র্যান্ডের, এটা মার্বেল সিরিজ। এই সিরিজটা খুব চলতেছে এবং খুব হেভি প্রোডাক্ট। এটা স্ক্রু সহ পিতল, মেটাল বডি, এটা মার্বেল সিরিজ। এটার ফোর গ্যাং এর রেট হচ্ছে অনলি দুইশো আশি টাকা, ওয়ান গ্যাং এর রেট হচ্ছে একশো টাকা, এটা টু গ্যাং হচ্ছে একশো ষাট, থ্রি গ্যাং হচ্ছে দুইশো ষাট। আইপিএস করা পাঁচশো ওয়াট রেগুলেটর, এটা রেট হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। তারপরে রয়েছে ফাইভ পিন মাল্টি তিনশো ষাট টাকা। Bell push calling bell switch, এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা। এর বাইরে যার যেরকম প্রয়োজন, আমার কাছে হিউজ পরিমাণের এই মার্বেল সিরিজের আইটেম রয়েছে আমার নিজস্ব ব্র্যান্ডের। তো এখানে বোর্ডেও আপনারা দেখতে পাচ্ছেন অনেক রকমের Gang সুইচ রয়েছে, যার যেরকম colour, golden colour, coffee colour, black colour, আমাদের কাছ থেকে এই সুইচগুলো আপনারা নিতে পারবেন। এবং এখানে গ্লাস বডির আপনারা যারা ইউনিক টাইপের একটু চান, এখানে গ্লাস বডির আপনার Gang সুইচ রয়েছে, এগুলো আমাদের কাছে নিতে পারবেন সাশ্রয়ী দামে। এবং এগুলো নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ওখানে আপনারা লিস্ট পাঠাবেন, আমরা আপনাদেরকে ধারণা এবং রেট বলে দিতে পারবো। তো এখানে দেখেন আমাদের যে হোল্ডার রয়েছে, এই এম এম হোল্ডার আমাদের নিজস্ব এবং স্ক্রু সহ পিতল, এগুলো আমরা পঞ্চাশ টাকা রেটে বিক্রি করতেছি। এবং এই এম এম এর আমাদের কালারিং হোল্ডার রয়েছে চারটা মডেল, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে অনলি বাহাত্তর টাকা, এগুলো পিন এবং প্যাচ একসাথে। এরপরে রয়েছে আমাদের সার্কিট ব্রেকার, যেটা সবচাইতে বেশি ভূমিকা রাখে বাসা বাড়িতে। এটা জার্মানি টেকনোলজি করা। আমাদের হিউজ পরিমাণে সার্কিট ব্রেকার রয়েছে, যার যেরকম এম্পিয়ার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের ডাবল আজীবন গ্যারান্টি দিয়ে এটা জার্মানি টেকনোলজি করা, ডাবলটা বিক্রি করতেছি পাঁচশো আশি টাকা, অনলি পাঁচশো আশি। এবং সিঙ্গেল গুলো আমরা বিক্রি করতেছি দুইশো নব্বই টাকা। এটা বাসা বাড়িতে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনার অটো হবে এবং গ্যারান্টি পাবেন লিখিত ভাবে। আমার কাছ থেকে কেবলস নেন, সুইচ নেন, সার্কিট ব্রেকার নেন, যা কিছুই নেন আমার এই এম এম ব্র্যান্ডের, আপনারা একবারে লিখিত গ্যারান্টি পাবেন আজীবনের জন্য ইনশাল্লাহ, আল্লাহ যতদিন হায়াতে বাঁচিয়ে রাখে। আমার দোকানের ঠিকানা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার এক, দোকান নাম্বার সাতষট্টি। আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক। এটা মেয়র হানিফ ফ্লাইওভারের সাথে পড়েছে। যারা চিনে আসতে পারবেন আসবেন, যারা চিনে না আসতে পারবেন ভিডিওতে লোকেশন দেওয়া থাকবে বা নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আসতে পারবেন। আর প্রবাসী ভাইরা যারা আসতে পারবেন না, তারা আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে মাল নিতে পারবেন। যেমন আপনি পঞ্চাশ হাজার টাকা প্রোডাক্ট নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি উনপঞ্চাশ হাজার টাকা বিভিন্ন কুরিয়ারে আমরা মাল পাঠিয়ে থাকি জেলা পর্যায়ে শহরে, আপনারা ওখান থেকে বাকি টাকা দিয়ে প্রোডাক্ট বুঝে নেবেন এবং দেখে নেবেন। আমরা সততার সাথে ব্যবসা করার চেষ্টা করি ইনশাল্লাহ, অসৎ পথে উপার্জন করে আমরা হারাম খেতে চাই না। তো আমাদের এই কেবলস যেটা দেখাইলাম বাসাবাড়ি ওয়ারিং এর জন্য, এটা বড় বড় ব্র্যান্ডের তুলনায় হয়তো কম, অর্ধেক দাম, কিন্তু কোয়ালিটি, গুণগত মান, গ্যারান্টি এটা কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট ঠিক রেখে বিক্রি করে আসছি। আপনারা অনেক ভিডিওতেই দেখেছেন, আমরা কন্টিনিউ ভিডিও করতেছি আমাদের এম এম ব্র্যান্ডের। তো যারা নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এই এম এম ব্র্যান্ডের প্রোডাক্ট বিশ্বস্ততার সাথে নিতে পারবেন। নিজস্ব যে একটা প্রোডাক্ট এম এম কেবল, এটা আমার নিজের প্রোডাক্ট, একশো বছর গ্যারান্টি এবং হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ এবং আপনার বিল্ডিং এর লাইফ টাইম গ্যারান্টি ইনশাল্লাহ। এইভাবে আমরা বিক্রি করে থাকি এবং এই কেবলসের গুণগত মান, রেট সবকিছু আজকে ভিডিওতে বলে দিব। শুরুতেই বলি, যেমন আমাদের ওয়ান পয়েন্ট জিরো, এটা বড় বড় একটা ব্র্যান্ড কিনতে গেলে দুই হাজার টাকা লাগে, সেটা আমরা দিচ্ছি অনলি বারোশো টাকায়। তারপরে আছে আমাদের one point three R M, মানে তিন বাইশ তিন উনত্রিশ, যেটা তিনটা তামা থাকবে লাইট ফ্যান ওয়ারিং এর জন্য যারা এটা নিতে চায়, এটা রেট হচ্ছে অনলি পনেরোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ করা এবং গ্যারান্টি সহকারে লিখিতভাবে নিতে পারবেন ইনশাল্লাহ। অনেকে ভয় পায় যে এত কমে দিচ্ছে অ্যালুমিনিয়াম না লোহা। আমার cable hundred percent copper, hundred percent copper এবং এটা আমরা লিখিতভাবে গ্যারান্টি দিয়ে দিব। তারপর আছে আমাদের one point five R M, one point five R M, এটা সাতটা তামা, এটা আমরা এই যে পুরে দেখাইছিলাম কাস্টমারদেরকে। তো এই one point five R M আমরা বিক্রি করতেছি সতেরোশো চল্লিশ টাকা, ফায়ার প্রুফ করা এবং তামা। এটা হচ্ছে one point five R M, সাতটা তামা থাকবে। প্রত্যেকটা কেবলস এর গায়ে রেট দেওয়া আছে এবং প্রত্যেকটা কেবলস এর সাইজ বলা আছে। এটা হচ্ছে two point zero R M, মানে তিন বিশ, two point zero R M আমরা বিক্রি করতেছি তেইশশো টাকা, কেউ তিন বিশ বলে, কেউ থ্রি সিক্স বলে। এটা রেট হচ্ছে আপনার তেইশশো টাকা ডিসকাউন্ট দিয়ে, জি, যেটা অন্য অন্য ব্র্যান্ড নিতে গেলে আপনার আটত্রিশশো সাতত্রিশশো টাকা পড়ে যায়। তারপরে রয়েছে আমাদের কাছে ভাই two point five R M. দেখেন প্রত্যেকটা কেবলসে কিন্তু পোড়া, আমরা ফায়ার প্রুফ এটি চেক করে দিয়েছি, আবার নতুন করে চেক করব। তো আমি রেট গুলো আগে বলে দিই। এটা রেট হচ্ছে সাতাইশশো আশি টাকা, two point five R M সাতাইশশো আশি টাকা, তামা এবং ফায়ার প্রুফ করা। তারপরে রয়েছে three point zero R M, মানে যেটাকে সাত বাইশ বলে, সাত বাইশ কেবল, এটা হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা। এটা আপনার এক টন দেড় টন এসির জন্য ইউজ হবে, কেউ দুই ঘোড়া তিন ঘোড়া মোটরের জন্য ইউজ করবে, মিস্ত্রি যেরকম সাইজের হিসাব দিবে নিতে পারবে। তো সাত বাইশ হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা আমাদের। তারপরে আছে four point zero R M, মানে ফোর আর এম যেটাকে বলে, এটা রেট হচ্ছে চার হাজার তিনশো পঞ্চাশ টাকা। এটাও এসিতে মেন লাইনে ব্যবহার করতে পারে আপনার কাস্টমারদের চাহিদার উপরে। তারপরে রয়েছে four point five R M, four point five R M মানে সাত বিশ যেটাকে বলে, এটা রেট হচ্ছে চার হাজার নয়শো টাকা, সাত বিশ কেবল চার হাজার নয়শো, এটা four point five R M. তারপরে রয়েছে six R M, six R M cable, এটা রেট হচ্ছে ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা, সিক্স আর এম কেবল ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা, তামা ফায়ার প্রুফ করা। তারপর রয়েছে আমাদের সেভেন আর এম কেবল, মানে যেটাকে সাত আঠারো বলে, seven point zero R M, এটা আমাদের এম এম ব্র্যান্ডের। এটা রেট আমরা বিক্রি করতেছি আট হাজার পাঁচশো টাকা, সাত আঠারো সেভেন আর এম আট হাজার পাঁচশো টাকা। তারপর রয়েছে আমাদের ten R M cable, ten R M হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা, তামা ফায়ার প্রুফ করা টেন আর এম বারো হাজার পাঁচশো। তারপর রয়েছে আমাদের ষোলো আর এম কেবল, এটা রেট হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, ষোলো আর এম কেবল আঠারো হাজার পাঁচশো। এগুলো একশো গজ, তিনশো ফিট, দুইশো হাত এবং হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা। আর যারা মিটারের জন্য মিটারের জন্য টুইন তার খুঁজতেছে, মিটারের জন্য টুইন তার, এটা হচ্ছে আপনার তিন বিশ টুইন বলে, এক ঘোড়া দুই ঘোড়া মোটর তিন ঘোড়া মোটর যারা দূরে সেচ পাম্প ইউজ করবে এই কাভার করা তারটা নিয়ে ব্যবহার করতে পারে। এটা রেট হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা টুইন তার, এটা ডাবল কাভার করা থাকবে, লাল কালো ভিতরে কাভার করা, তিন বিশ টুইন, এটা রেট হচ্ছে আপনার অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
গজে গজে আপনার নাম লেখা।
হ্যাঁ, গজে গজে লেখা আছে, এই যে এখান দিয়ে দেখাই দেন, এটা লাল কালো ভিতরে কাভার করা, টু ইন্টার তিন বিশ, এটা ছয় হাজার পাঁচশো টাকা। তো যারা বাসা বাড়ির জন্য ইউজ করতে চায় তার আমাদের কাছ থেকে একটা বাসা বাড়ি ওয়ারিং করতে যার যেরকম সাইজ প্রয়োজন, হিউজ পরিমাণে কেবলস রয়েছে আমাদের এই এম এম ব্র্যান্ডের। তো এই কেবলসের